আসসালামু আলাইকুম। আজকে এসেছি দুই বিলে মাছ ধরতে। আজকে আপনাদের সামনে ফুল ভিডিও দেখাবো, অবশ্যই আপনারা কন্টিনিউ ভিডিও দেখতে থাকবেন।
এই যে আমি দুই বিলার উদ্দেশ্যে রওনা দিব, এই জন্য সাইকেলেতে দুইটা ছিপ বেঁধে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন সাইকেল চালাবো। দুই বিলাতে অনেক মাছ, বাট আজকে আমি রওনা দিলাম। আপনাদের সামনে ছোট ব্লগ নিয়ে আসছি আমি মোহাম্মদ মিজানুর রহমান। এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে শামীম যাচ্ছে, সে আমার সাথে থাকে, ভিডিও বানাই। এই যে আমি মোহাম্মদ মিজানুর রহমান আপনাদের সামনে ছোট ছোট ব্লগ ভিডিও নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সেই সৈয়দপুর মহিলা ডিগ্রি কলেজ, এই পাশ দিয়ে ডান পাশ দিয়ে যেতে হয় সেই দুই বিলা। যারা যারা গিয়েছেন এই দুই বিলাতে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন সেখানে দুই বিলের জায়গাটি অনেক সুন্দর। জায়গাটি দেখলে আপনারা বলবেন বিকেলে এত সুন্দর একটি আবহাওয়া, সেখানে গেলে আপনারা বুঝতে পারবেন। আমি মোহাম্মদ মিজানুর রহমান আপনাদের সামনে এই যে ছোট ছোট ব্লগ ভিডিও নিয়ে আসি, জানি না কেমন হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এই যে আমরা চলে এসেছি, কথা বলতে বলতে চলে এসেছি সেই দুই বিলাতে। অনেক সুন্দর চারপাশে যে পরিবেশ, এখন পানি উঠে আরও সুন্দর একটি পরিবেশ আমি লক্ষ্য করলাম। আমি গিয়েছিলাম, আমার উদ্দেশ্য ছিল ভিডিও বানানো, বাট এখানে আমি ছিপ দুটা নিয়ে যেয়ে মাছ মারার একটা পরিকল্পনা করলাম। এ দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি জায়গা, যে এপারে পানি এপারে পানি, এত সুন্দর যে পরিবেশ, সেখানে আপনারা না গেলে বুঝতে পারবেন না। এই যে এই যে একটা ব্রিজ, ব্রিজে মানে এই যে চারপাশে বটের গাছ, এই যে ছেলেপেলে কত মাছ মারছে। এই জন্য আমি কয়েকটা ভিডিও দেখার পর আমি এই যে মাছ মারতে চলে এলাম। অনেক ভালো লাগলো, আবহাওয়াটা অনেক সুন্দর, এত সুন্দর যে আবহাওয়া। এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা দোকানও আছে। আমি আপনাদের সামনে ভিডিওটি নিয়ে আসছি, আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন আমি সাইকেল থেকে নেমে এই যে ছিপটি খুলছি, খুলে যে সব যা যা বাঁধছিলাম ওটা সব খুলছি, খুলে আমি এখন ছিপ পাতবো এর একটা জায়গা খুঁজছি, মানে কোন জায়গাতে পাতবো বলা যায় না, কোথায় মাছ পাবো কোথায় পাবো না। এই জন্য আপনারা এই যে এই যে আপনারা অবশ্যই কি বলবো, এই যে আমি ছিপগুলো মানে ফাতা ছিল না, একটা ফাতা বানায় সেখানে বাঁধছি। এত সুন্দর যে পরিবেশ, পানি উঠে এত সুন্দর পরিবেশ হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ছেলে এখানে মাছ পাচ্ছে। এখানে আমি মানে এটা ইয়া হিসাবে মানে এই যে টুপ হিসাবে আমি এটা ব্যবহার করলাম। জানি না এই টুপটি কেমন হবে, বাট আমি এখান পছন্দ করি না, বাট করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে আমি ছিপটি পাততে যাচ্ছি, দেখি কি হয়, ভাগ্যে আজকে মাছ পাবো কিনা জানি না। অবশ্যই আপনারা কন্টিনিউ ভিডিও দেখতে থাকবেন। এত সুন্দর যে পরিবেশ, এখানকার আবহাওয়া, হালকা হালকা বাতাস হচ্ছে, মনে হয় এসিও ফেল, এত সুন্দর যে পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন শামীম, সে আমার সাথে থাকে সবসময়। এই যে আমি এই এই যে একটা মাছ পেয়ে গেছি, এই একটাই মাছ পেয়েছি আমি, অনেক ভালো লাগলো এই মাছটি পেয়ে। জানি না, এই যে আমি বাসায় আসার সময় ছেলে পেলে এখান থেকে লাফ মারছে, গাও ধুচ্ছে, জানি না। এই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়লে অনেক কষ্ট পাই, এই যে এই স্মৃতিগুলো। এই যে দেখতে পাচ্ছেন, সেখানে যাওয়ার সময় আপনাদের দোকানের কথা বলেছি, এই যে দোকানটি, এখানে আমরা ভাজা খাইলাম, অনেক সুস্বাদু ভাজা। অবশ্যই যারা যারা এই দুই বিলেতে যাবেন অবশ্যই খেয়ে আসবেন।